নারী দিবসে সেই বস্তা ভর্তি পুরনো রেকর্ড বাজিয়ে মোদির প্রশংসায় বিপ্লব দেব। তার দাবি, ত্রিপুরায় নাকি নারী নির্যাতন কমেছে। আন্তর্জাতিক নারী দিবস সরকারি বেসরকারিভাবে রাজ্যে পালন করা হয়। শুক্রবার সরকারিভাবে রাজ্যভিত্তিক অনুষ্ঠান হয় রাজধানীর রবীন্দ্র ভবনে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এর আয়োজন করে। অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে বস্তা ভর্তি পুরনো রেকর্ডই বাজালেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। ভাষণের অধিকাংশ সময় ব্যয় করলেন প্রধানমন্ত্রী মোদির প্রশংসা করেই মঞ্চকে বানালেন রাজনৈতিক মঞ্চে। বিপ্লববাবু বিভিন্ন প্রসঙ্গ টেনে গালমন্দ করলেন পূর্বতন সরকারের। এদিন মুখ্যমন্ত্রী দাবি করেন, ত্রিপুরায় নাকি এক বছরে নির্যাতন কমেছে, আর এ নিয়ে তিনি নিজ সরকারের কৃতিত্ব জাহিরের চেষ্টা করেন, কিন্তু বাস্তব অন্য কথা বলে। পরিসংখ্যানে দেখা গেছে, হীরার রাজ্যে ক্রমেই বেড়েছে নারী নির্যাতন। আরক্ষা প্রশাসনের রিপোর্টেও তা স্পষ্ট হয়েছে।
জন্য, মহিলাদেরকে নিরাপদে রাখার জন্য আমাদের রাজ্যের সবচেয়ে বড় যে পদক্ষেপ কঠিন ছিল, কারণ পুরো ব্যবস্থা তার মধ্যে লেগেছিল উপর থেকে নিচ পর্যন্ত। ড্রাগস ফ্রি ত্রিপুরা করার যে সিদ্ধান্ত কঠিন ছিল, কারণ সেটা স্বভাব হয়ে গেছে। অনেকে আমার কাছে আসতো যে আপনি যে এই যে গাঁজা, ব্রাউন সুগার সব বন্ধ করে দিচ্ছেন, এটার মধ্যে একটা রোজগার আছে। বিধানসভায় কোশ্চেন করে বসে আছে, দাঁড়িয়ে অপোজিশনের এক এমএলএ বলছে যে এটা তো হচ্ছে রোজগার, মানুষের রোজগার বন্ধ হয়ে যাবে। তাহলে তো রোজগার যা ডাকাতি করে, হ্যাঁ তো বলতে পারে আমি ডাকাতি করেছি ঘর পালার জন্য, সেটাও তো রোজগার। আমি চুরি করবো, সেটাও তো রোজগার। রোজগার মানে দেশ বিক্রি করা নয়, রোজগার মানে মহিলার উপর আক্রমণ করা নয়। আমি প্রথম দিন বুঝে গেছি যে ত্রিপুরাতে যেভাবে মহিলাদের উপর অত্যাচার চলছে, মহিলাদের উপর নির্যাতন চলছে, সে নির্যাতন রোখার জন্য প্রথম কাজ ড্রাগস ফ্রি ত্রিপুরা তৈরি করতে হবে। আর প্রমাণিত হয়েছে, আমরা যখন ড্রাগস ফ্রি ত্রিপুরার সিদ্ধান্ত নিয়েছি, শক্ত কদম উঠিয়েছি, তো আপনি আপ মহিলা নির্যাতন ত্রিপুরাতে ডাউন হয়ে গেছে।
আন্তর্জাতিক নারী দিবসে মোদী বন্দনায় বিপ্লব, ওয়াকিবহাল মহলের মতে লোকসভা নজরে, তাই এমন বুলি বিপ্লব দেবের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।